বিবাহের 7 বছর পর কোনো সন্তান হওয়ার আগেই ভীষ্মের ছোট ভাই রাজা বিচিত্রবীর্য যক্ষা রোগে মারা যান। ফলে কুরুকুলে আর কোনো বংশধর রইল না। সে যুগে বংশলোপ পেলে কুলস্ত্রীতে নিয়োগ প্রথায় পুত্র উৎপাদন শাস্ত্রসিদ্ধ ছিল। শাস্ত্রের এই নীতি অনুসারে রাজা বিচিত্রবীর্যের মা সত্যবতী অনুরোধ করলেন ব্রহ্মচারী ভীষ্মকে,
তুমি এখন এই রূপযৌবন সম্পন্না বিধবা ভ্রাতৃজায়াদের গর্ভে সন্তান উৎপাদন করো। তুমি রাজ্যে অভিষিক্ত হও, এদের বিবাহ করো।
ভীষ্ম সত্যবতীকে উত্তর দিলেন, মাতা, আমি ত্রিলোক পরিত্যাগ করতে পারি, ইন্দ্রত্বপদ পরিত্যাগ করতে পারি, কিন্তু কখনো সত্যকে পরিত্যাগ করতে পারি না। সত্যবতী বললেন,
পুত্র, তোমার এই সত্যনিষ্ঠার প্রশংসা না করে আমি পারছি না, কিন্তু তুমি কোনো উপায় স্থির করো।
ভীষ্ম বললেন, আপনি কোনো গুণবান ব্রাহ্মণকে নির্বাচন করুন, তিনি এই বংশকে রক্ষা করবেন। সত্যবতীর মনে পড়ল তার প্রথম পুত্র কৃষ্ণ দ্বৈপায়নের কথা। সত্যবতী স্মরণ করলেন তাকে। পুরু বংশের রাজা উপরিচর একবার মৃগয়ায় গেছেন। তখন মধুমাস। স্ত্রী গিরিকার কথা মনে পড়ল তাঁর। চঞ্চল হয়ে উঠলেন তিনি। তাঁর বীর্যস্খলন হল। সেই স্খলিত বীর্য ঠোঁটে করে নিয়ে রানী গিরিকার কাছে উড়ে চলল এক বাজপাখি। কিন্তু পথের মধ্যে তা পড়ে গেল যমুনা নদীর জলে। যমুনায় তখন মাছ হয়ে বাস করছেন ব্রহ্মশাপগ্রস্তা এক অপ্সরা, নাম অদ্রিকা। তিনি সেই বীর্য পান করে গর্ভবতী হলেন। 10 মাস পর সেই মাছ ধরা পড়ল জেলেদের জালে। মাছের পেট চিরে তারা দেখতে পেল দুই মানব শিশু, একজন ছেলে আর একজন মেয়ে। শিশু দুটিকে রাজা উপরিচরের কাছে নিয়ে গেল জেলেরা। এই অদ্ভুত ঘটনা শুনে অবাক হয়ে গেলেন রাজা। বললেন, ছেলেটি আমার কাছেই মানুষ হোক, আর মেয়েটিকে রাখুক জেলে সর্দার। ছেলেটির নাম রাখা হল মৎস্য, আর মেয়েটির নাম রাখা হল সত্যবতী। তার গায়ে মাছের গন্ধ, তাই তার আরেকটি নাম হল মৎস্যগন্ধা। এদের জন্মের ফলে শাপমুক্তি ঘটল অপ্সরা অদ্রিকার। দিন যায়, বড় হয়ে ওঠেন সত্যবতী। জেলে সর্দার যমুনা নদীতে খেয়া পারাপারের কাজ শেখান তাকে। এ ঘাট থেকে ও ঘাটে যাত্রীদের পৌঁছে দেন সত্যবতী। একদিন তীর্থভ্রমণ করতে করতে মহর্ষি পরাশর এলেন সেই ঘাটে। দেখতে পেলেন সত্যবতীকে। তাঁর অনন্য সাধারণ রূপলাবণ্য দেখে ধৈর্যচ্যুতি ঘটল পরাশরের। বললেন, হে কল্যাণী, তুমি আমার মনের অভিলাষ পূর্ণ করো। সত্যবতী বললেন,
মহর্ষি, ওই দেখুন, নদীর দুই পারে ঋষিরা উপস্থিত হয়েছেন। নদী পার হবার জন্য এ সময়ে কিভাবে আপনার বাসনা পূর্ণ করব আমি?
মহর্ষি পরাশর যোগ বলে তখনই ঘন কুয়াশার সৃষ্টি করলেন। কুয়াশায় অন্ধকার হয়ে গেল সামনের সবকিছু। বিস্মিত হলেন সত্যবতী, লজ্জিত হলেন। বললেন,
মহর্ষি, আমি কুমারী, পিতার অধীন। আমার কুমারিত্ব নষ্ট হলে কিভাবে বাড়ি যাব? কিভাবেই বা জীবন ধারণ করব? আমার অবস্থা চিন্তা করে যা করার তাই করুন।
এ কথায় খুশি হলেন পরাশর। বললেন, আমার ইচ্ছে পূর্ণ করলে তোমার কুমারিত্ব নষ্ট হবে না, তুমি কুমারীই থেকে যাবে। তুমি কি বর চাও বলো, আমার আশীর্বাদে তোমার মনস্কামনা সিদ্ধ হবে। সত্যবতী প্রার্থনা জানালেন,
আমার শরীর থেকে সব সময় যেন সুগন্ধ বের হয়, এই আশীর্বাদ করুন মহর্ষি।
মহর্ষি বললেন, বেশ, তাই হবে। মৎস্যগন্ধার দেহসৌরভ এক যোজন পর্যন্ত ছড়িয়ে পড়ল। এখন থেকে তাঁর নাম হল গন্ধবতী আর যোজনগন্ধা। মহর্ষির বর পেয়ে তাঁর ইচ্ছে পূর্ণ করলেন সত্যবতী। তারপর যমুনার দ্বীপে এক পুত্র সন্তানের জন্ম দিলেন সত্যবতী। এই শিশুই মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন। পরে বেদ বিভাগের জন্য তাঁর নাম হয় বেদব্যাস। ইনিই মহাভারতের রচয়িতা। জন্মের পরমুহূর্তেই তিনি সত্যবতীকে বললেন, মা, আমাকে অনুমতি দাও, আমি তপস্যায় যাই। যখনই তুমি আমাকে স্মরণ করবে তখনই উপস্থিত হব আমি। অনুমতি দিলেন সত্যবতী। উপস্থিত হলেন মহর্ষি দ্বৈপায়ন। সব শুনে বললেন, এক বছর নির্দিষ্ট ব্রত পালন করতে বলো বধূদের। তারপর সত্যবতী বললেন,
অরাজক রাষ্ট্রে সময় বয়ে যেতে দেওয়া ঠিক হবে না। তুমি আমার অভিলাষ পূর্ণ করো।
বেশ, তাই হোক। সত্যবতী গোপনে রাজা বিচিত্রবীর্যের প্রথম বিধবা স্ত্রী অম্বিকাকে সব কথা জানালেন, রাজি করালেন তাকে। কিন্তু ব্যাসদেবের ভয়াল রূপ দেখে চোখ বুজে ফেললেন অম্বিকা। ফলে তার গর্ভে জন্ম হল অন্ধ ধৃতরাষ্ট্রের। সে তো রাজ্যের অধিকারী হবে না। সত্যবতীর নির্দেশে মহর্ষি এবার প্রবেশ করলেন বিচিত্রবীর্যের দ্বিতীয় বিধবা স্ত্রী অম্বালিকার ঘরে। তাকে দেখে অম্বালিকা ভয়ে পাণ্ডুবর্ণ হয়ে গেলেন। পুত্র হল পাণ্ডুবর্ণের, নাম হল পাণ্ডু। অম্বিকা ঋতুবতী হলে সত্যবতী তাকে পুনরায় ব্যাসদেবের কাছে যেতে বললেন। কিন্তু অম্বিকা নিজে না গিয়ে পাঠালেন এক দাসীকে। ওই দাসীর গর্ভে জন্ম নিলেন বিদুর, যিনি পরম ধার্মিক হিসেবে জগতে খ্যাত হয়েছিলেন।